হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শরীফুল ইসলাম বলছি, Senior Education Counsellor, Faith Overseas Limited থেকে। আজকে আমরা উপস্থিত হয়েছি নতুন একটি সাকসেস স্টোরি নিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছে আকিফ মুর্তজা, যে রিসেন্টলি Kyrgyzstan এর ভিসা পেয়েছে। আসুন আমরা তার কাছ থেকে শুনি তার সফলতার গল্প। আকিব, তুমি কেমন আছো? তোমার অনুভূতিটা জানতে চাচ্ছিলাম। এই যে তুমি Kyrgyzstan এর এমবিবিএস ভিসা পেলে, তোমার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক হ্যাপি এখন। আহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আকিব, তোমার এই যে সফলতার যাত্রায় তুমি ফেইথের সাথে কিভাবে কানেক্ট হলা?
হুম। আহ, প্রথমত হচ্ছে আমার যখন বাংলাদেশে আমি মেডিকেলে পরীক্ষা দিয়েছিলাম মূলত, তো এখানে আহ, দুর্ভাগ্যবশত চান্সটা আমার মিস হয়। দেন আমি প্রচুর সার্চিং করি, সার্চিং করার পরে জানতে পারি বাইরের দেশের মেডিকেলের যে পড়ালেখার যে ওয়েগুলা, আমার কি কি করতে হবে, কোন কোন ডকুমেন্টস। দেন হচ্ছে আমি সার্চ করতে করতে এবার পালা আসে এজেন্সির পালা, আমার কোনটা চুজ করতে হবে। তো আমি মূলত উত্তরাতে বসবাস করতাম, তো আমি দেখি না উত্তরাতে ফেইথ ওভারসিজ নামের একটা এজেন্সি আছে, মূলত এদের অনেক ভালো নাম ডাক, তো এখানে আমি আসি। দেন আসার পরে এদের পরিবেশ থেকে শুরু করে সবকিছু আমি যাচাই বাছাই করে, তো আমার কাছে এটাই সব থেকে প্রেফারেবল এবং সুইটেবল মনে হয়। তো আমি তখন থেকে আমার হচ্ছে এখানে পথ চলা শুরু হয়।
আচ্ছা, পৃথিবীর বিভিন্ন দেশে এমবিবিএস এ পড়তে যেতে যায় বাংলাদেশি স্টুডেন্টরা, সেক্ষেত্রে তোমার প্রতি আমার কোশ্চেন হচ্ছে, তুমি এত দেশ থাকতে কেন তুমি Kyrgyzstan কে চয়েস করেছো?
হুম হুম। অ্যাজ আ মুসলিম আমি সর্বোপরি একটা মুসলিম কান্ট্রি মানে সবাইকে সাজেস্ট করব, কারণ Kyrgyzstan এর আমি একটা বিষয় দেখছি, সেটা হচ্ছে লো কস্ট টিউশন ফিস। বাংলাদেশের একটা প্রাইভেট মেডিকেলে পড়তে গেলে আহ, কমপক্ষে চল্লিশ লাখেরও বেশি টাকা অ্যামাউন্ট পড়ে যায়, একটা হিউজ একটা অ্যামাউন্ট পড়ে। তো এই ক্ষেত্রে Kyrgyzstan এ থাকা খাওয়া থেকে শুরু করে এদের হচ্ছে যে ডিপার্টমেন্ট গুলো আছে, হোস্টেল ফিস সবগুলো এরা হচ্ছে ইনক্লুড করে নেয়, এবং এদের হচ্ছে এনভায়রনমেন্ট অনেকটা ভালো, যা আমার সাথে সুইটেবল এবং প্রেফারেবল। তাই আমি Kyrgyzstan কেই প্রেফার করছি, আমার জন্য বেস্ট মনে হয়েছে।
তোমার মতো যারা বিদেশে পড়তে যেতে চায় তাদের প্রতি তোমাদের তোমার কি ধরনের সাজেশন থাকবে?
হুম। আহ, যেহেতু আমরা বাংলাদেশি স্টুডেন্টস, বাইরের দেশে পড়তে যাইতে গেলে প্রথমত দেখতে হবে তাদের এনভায়রনমেন্ট, তাদের টিউশন ফিস, তাদের হোস্টেল। প্রথমত পূর্ব শর্ত হচ্ছে টিউশন ফিসটা কত, কারণ একটা বাইরে যাইতে গেলে একটা হিউজ অ্যামাউন্টের টিউশন ফি আমাদের পে করতে হয়। এরপরে পরবর্তীতে আসে এজেন্সির হিসাব। তো আহ, যেহেতু ঢাকাতে অনেকগুলো এজেন্সি আছে, তো প্রত্যেকটা স্টুডেন্টদের প্রতি আমার সাজেশন থাকবে যে এরা যাচাই বাছাই করে তারপরে আসুক। তো আমি যেহেতু ফেইথ থেকে আমার সাকসেসটা পাইছি, তো আমি সাজেস্ট করবো অবশ্যই ফেইথ, কারণ এটা আমার সাথে রিলেটেবল। তো ফেইথ থেকে মূলত আমার যেহেতু সাকসেসটা আসছে, তো আমি অ্যাটলিস্ট বলবো যে এখানে এসে কথা বলুক অন্যরা, তো তারপরে তাদের ডিসিশন অনুযায়ী তারা কাজ করতে পারে।
তোমার সর্বশেষ অনুভূতি কি?
আহ, যেহেতু আমার কাছে এখন আমার অফার লেটার আছে, আমার ই ভিসা আছে, তো সর্বোপরি আমি অনেক খুশি এবং ফেইথ ওভারসিজকে ধন্যবাদ আমাকে এত বড় সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ তোমাকেও ফেইথের প্রতি আস্থা রাখার জন্য।
Keep faith on Faith.